হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আজকে যাবো আমরা নবদ্বীপে। নবদ্বীপে কিভাবে বিয়ে বাড়ির জল ভরার কাজ হয় সেটাই তোমাদের দেখাবো। আমরা এখন আছি আমাদের ডাইরেক্ট স্টেশনে, ট্রেন আসবে বলে অপেক্ষা করছি। রকির অনেক খিদে লেগেছিল, তাই রকি মিষ্টির প্যাকেটের ভিতরে পরোটা নিয়ে এসেছে।
খিদে পাচ্ছে খাবারটা দেখে।
তিন নম্বর লাইন দিয়ে একটা থ্রু ট্রেন পাস হয়ে গেল। এরপরে আসবে আমাদের নবদ্বীপ যাওয়ার ট্রেন। ইতিমধ্যে এক নম্বর লাইনে আমাদের ট্রেনটি ঢুকে গেছে, অনেক দূরে রয়েছে তাই দেখা যাচ্ছে না।
খেলতেছে নাকি ওর সাথে নামবে নাকি গিয়ে?
ট্রেনের সামনে একটা বাচ্চা ছাগল দৌড়াচ্ছে, দেখি কি হয় এখন ছাগলটির, মরে না বাঁচে।
গেল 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 গেল, আর কিচ্ছু হবে না। এই পাড়া এই পাড়া ভিডিও তো ভিউজ হবে, আমার ক্যামেরায় ক্যাপচার। দেখতে পারলাম না
বাচ্চা ছাগলটি কিচ্ছু হয়নি, সে ট্রেনের সামনে দিয়ে বেরিয়ে গেছে দৌড়ে। ট্রেন চলে এলো, এবার আমরা ট্রেনে চাপবো। দেখতেই পাচ্ছেন ট্রেনে ভীষণ ভিড়, কারণ মহাকুম্ভের মেলা ছিল, তাই ট্রেনে সব লোক আসা যাওয়া করছে। ট্রেনে ভীষণ ভিড় থাকায় আমরা দরজার পাশে দাঁড়িয়ে পড়লাম এবং বাইরের হাওয়া উপভোগ করলাম। বাইরের হাওয়াটা খুব সুন্দর লাগছিল। দেখতে দেখতে আমরা বিষ্ণুপ্রিয়া হল্টের কাছাকাছি চলে এসেছি। একটু পরে আমরা নামবো ট্রেন থেকে।
ও যা হাসি দিয়ে দেবে না, তোরা ভয়ই বাজার না। নাম নাম নাম।
এবার আমরা হাঁটতে হাঁটতে চলে যাব বাজনার ওখানে। আজকে আমরা যাবো অন্য টিমে বাজাতে, তাই আমরা কোনো মালপত্র আনিনি, শুধু এনেছি কেশু আর ঝাঁস। টোটোতে করে আমাদের মালপত্র চলে এসেছে। এবার আমরা মালপত্রগুলো নিয়ে পার্টির বাড়ি চলে যাবো বাজাতে। মালপত্রগুলো নিয়ে আমরা বিষ্ণুপ্রিয়ার দুই নম্বর প্ল্যাটফর্মে যাবো, কারণ আমরা আবার এক স্টেশন পিছন দিকে যাবো ভান্ডারটুকরি স্টেশনে, ওখানে আমাদের কাজ আজকে। জিৎ টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এলো, কারণ টিটি থাকতে পারে ট্রেনের ভিতরে। ইতিমধ্যেই ট্রেন চলে এলো, এবার আমরা ট্রেনে চাপবো, তারপর চলে যাবো পার্টির বাড়িতে বাজাতে। ইতিমধ্যে আমরা ভান্ডারটুকরি স্টেশনে চলে এলাম। এবার আমরা ট্রেন থেকে নামবো। পার্টির বাড়ির লোক আমাকে ফোন করেছিল এবং তাদের বাড়ির ঠিকানাটা আমাকে দেয়, তারপর আমরা ওই বাড়ির দিকে রওনা হবো। পার্টির বাড়ি বেশি দূর নয়, তাই আমরা কোনো টোটো করবো না, হাঁটতে হাঁটতেই যাবো, পাঁচ মিনিটের রাস্তা। হাঁটতে হাঁটতে যাওয়ার সময় সামনে একটা বাজার পড়লো, খুব সুন্দর বাজার, এখানে অনেক জিনিসপত্র বিক্রি করছিল।
হাঁটতে হাঁটতে যাওয়ার সময় অনেক দূর থেকে গানের আওয়াজ আমি শুনতে পেলাম, ওটাই মনে হচ্ছে পাটির বাড়ি। তাই আমরা ওই রাস্তা ধরে এগোতে লাগলাম। আমরা এখন পাটির বাড়ির সামনে চলে এসেছি। মাইক চোঙা সব রেডি হয়ে গেছে, আমরা এক্ষুনি বাজনা চালু করে দেবো। সবাই রেডি হয়ে গেছে, জল ভরার জন্য বেরিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন গঙ্গার কাছাকাছি চলে এসেছি, এখানে এই জল ভরানোর কাজটি হবে। দেখতে পাচ্ছেন মহিলারাই ভাংড়াগুলো নিয়ে বাজনা চালু করে দিয়েছে, কারণ আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, তখন তারা বলছিল বাজানোর কথা, আমরা না, আমাদের না বাজাতে তারাই বাজনা চালু করে দিল। এবার তারা আস্তে আস্তে জল ভরানোর কাজগুলো করে নেবে, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে চলে যাবো বাড়ির দিকে। জল ভরার কাজ শেষ করে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। সামনে একটা মন্দির পড়েছে, সেখানে সবাই প্রণাম করছে। আমরা এখন বাড়ির সামনে চলে এসেছি, একটু পরে আমরা বাজনা শেষ করে দেবো, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি চলে যাব। সবাই সুন্দর নাচ করছে, লাস্ট গান, তাই চলে যাবো বলে সবাই নেচে নিচ্ছে।
বাবাই
বাজনা শেষ করে এক্ষুনি আমরা খাওয়ার টেবিলে আসলাম, খেয়ে আমাদের ট্রেন ধরতে হবে, তাই আমরা খেয়ে নেবো। খাবার দিতে দেরি হচ্ছে বলে পাপাই গালে হাত দিয়ে চিন্তা করছে যে কখন খেতে দেবে আমাকে। পাপাই সকাল থেকে কিছু খায়নি বলে রাক্ষসের মতন খাচ্ছে।
বাবাই
খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমাদের তাড়াতাড়ি হাঁটতে হবে, কারণ আড়াইটার সময় ট্রেন, হাতে বেশি টাইম নেই, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে গেলাম স্টেশনের দিকে। পাপাই বিড়ি খাওয়ার জন্য বিড়িতে আগুন নেওয়ার চেষ্টা করছে, কিন্তু হাতে আগুন লেগে যাচ্ছে, কিছুতেই পারছে না আগুন জ্বালাতে বিড়িতে।
একটা বিড়ি ধরে ধরে না মরতে লোস নাকি?
আমরা ভান্ডারটুপি স্টেশনের কাছে মোটামুটি চলে এসেছি।
বড় হবে নাকি নাহলে এটা না করলে
এখন দুই নম্বর প্ল্যাটফর্মে যাব। একটু পরেই ট্রেন আসবে, তারপর আমরা বাড়ি চলে যাব। ট্রেন চলে এসেছে, এবার আমরা ট্রেনে উঠবো, তারপর বাড়ি চলে যাবো।
পাকা না, এই যে সব চলবো।
আমরা এখন ডাইহাট স্টেশনের কাছাকাছি প্রায় চলে এসেছি। এক্ষুনি ট্রেন থামবে, আমরা ট্রেন থেকে নামবো, তারপর সাইকেল নিয়ে বাড়ি চলে যাব।
ওদের সিনাথ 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 সিনাথ,
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
আর ভিডিওটা খুলি। এলাই।